নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি। একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য গলাটা এরকম লাগছে। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আপনারাও দেখতে থাকুন। তো আমি ওখানে প্রথমে 2 চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়েই আমি 2 চামচ নিয়েছি, আর নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত দিয়ে ওটাকে পেস্ট করে নিয়েছি। আর ওই যে দেখালাম কড়া বসিয়ে কড়াইতে একটা আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর জল দিয়ে ওই স্ট্যান্ডটা দিয়ে আমি ওদিকে কড়াইটাকে গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি 4টে ডিম ফাটিয়ে নিচ্ছি। আর এখানে একই সাইজের 4টে বাটি নিয়ে নিয়েছি। আপনাদের বাটিগুলো সাইজ অনুযায়ী বুঝে নেবেন, যার বাড়িতে যেরকম আছে সেরকমই বাটি নিয়ে নিতে পারেন। তো আমি এখানে 4টে ডিম ফাটিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এবার ভালো করে ডিমটাকে আমি গুলে নেব। আর সবার কাছে একটা অনুরোধ করব, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি, এবারে আমি বাটিগুলোতে তেল মাখিয়ে নেব, তার জন্য একটু তেল দিয়ে দিলাম। আর এরকম নতুন নতুন রেসিপিকে দেখতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। ভালো করে বাটিগুলোতে আমি তেলটা মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যেই। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ সুন্দর একটা রেসিপি, খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলা যায়। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। তো এবারে আমি একই মাপে সব বাটিগুলোতে ডিমটা দিয়ে দেব। একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, তবে কম বেশি হলে তো ঝামেলা হতে পারে যে একজনের বড় একজনের ছোট, তার জন্যে কিন্তু একই রকমভাবে ডিমগুলোকে আমি দিয়ে দিয়েছি বাটিতে, যাতে ওই ঝামেলা না হয় কে কম পেলো কে বেশি পেলো। দিয়ে এবারে আমি ওপর থেকে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি।
এরকম নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তাহলে আমি প্রত্যেক দিন যে নতুন নতুন রেসিপিগুলো শেয়ার করব সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন বা বাড়িতে বানিয়েও খেতে পারবেন। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে আমার ছেলে মেয়ে তো কাঁচা লঙ্কা মুখে পড়বে, তার জন্য আমি কাঁচা লঙ্কাটা কিন্তু দেইনি। এবারে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এর ওপরে ওই বাটিগুলোকে বসিয়ে দেব। দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না, 5-7 মিনিট টাইম দিলেই কিন্তু এগুলো একদম রেডি হয়ে যাবে। আর যখন বসিয়ে দিতে হবে তখন কিন্তু একটু সাবধানে বসিয়ে দিতে হবে, যাতে বাটিগুলো আবার উল্টে পড়ে না যায়। এবারে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আমার ওই 7 মিনিট মতো লেগেছে। ঢাকনা খুলে একটু আমি চামচ দিয়ে চেক করে নেব যে ভিতরে হয়েছে না হয়নি। তো ঢাকনাটা এবার খুলে নিলাম, দেখুন কি দারুণ ফুলে উঠেছে। এবারে আমি চামচের সাহায্যে একটু চেক করে নেব। এই যে দেখুন, আমি চামচ দিয়ে চেক করলাম, কোনো রকম কিন্তু লেগে নেই, তার মানেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওটা সাইডে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হবে। এর মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার তেল দিয়ে দেব। আজকের গলাটা শুনলে হয়তো একটু ডিস্টার্ব লাগবে, তো কিছু করার নেই, কি করব। শরীর খারাপ হোক আর যাই হোক, চেষ্টা করি কাজটা করার যখন শুরু করেছি, কারণ কি এটা করতে সত্যি খুব ভালো লাগে। অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখে পাশে থাকবেন। এই যে এদিকে আমি ডিমগুলোকে এরকম বা চামচ দিয়ে একটু সাইড থেকে ছাড়িয়ে নিতে হবে, সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। এই যে দেখুন উঠে গেছে। হালকা একটু বাটিটার গায়ে হয়তো লেগে থাকবে, ওটা কোনো ব্যাপার নয়। এবারে আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম তেল গরম হতেই। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো ফোড়ন ইউজ করিনি, তেলের উপরেই আমি মশলাটা দিয়ে দিলাম, সর্ষে আর পোস্তর। এবারে ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে লঙ্কার গুঁড়ো। আমি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো।
দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু মিষ্টি। দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ও, আমি তো দেখাতে ভুলে গেছিলাম, আমি কিন্তু এর মধ্যে একটু পেঁয়াজও পেস্ট করে দিয়েছিলাম। দেখাতে নয়, বলতে ভুলে গেছিলাম। আমি ওই যে সর্ষে পোস্ত বেটেছিলাম, তার মধ্যেই কিন্তু সর্ষে পোস্তটা খুব ভালো করে বেটে নিয়ে তার মধ্যেই আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে ওটাকেও পেস্ট করে নিয়েছিলাম। তো তার জন্যই কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন পেঁয়াজের গন্ধটা না ছাড়ে। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো মশলাটা কিন্তু অলরেডি আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে জল দিয়ে দেব। এখানে খুব বেশি জল আমি দেব না, এটা কিন্তু ঝোল হবে না, মাখো মাখো টাইপের একটা তরকারি তৈরি হবে। তো তার জন্যেই আমি অল্প পরিমাণেই কিন্তু এখানে জল দিয়েছি। জলটা খুব ভালো করে ফুটে উঠলে তারপরে এখানে আমি ডিমগুলো দিয়ে দেব। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ হয়েছিল কিন্তু রেসিপিটা, মানে এটা বলে বোঝাতে পারবো না, তো তার জন্য কিন্তু বাড়িতে ট্রাই করতে হবে। তো ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে আমি যে ডিমগুলোকে ভাপিয়ে রেখেছিলাম, দেখুন কি দারুণ লাগছে না দেখতে, খেতেও কিন্তু সেই রকমই দারুণ হয়েছিল। এবারে ডিমগুলো আমি সব দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম ওই 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট ফুটলেই কিন্তু পুরো ডিমের ভেতরে একদম মশলা ঢুকে গেছিলো, খুব সুন্দরভাবে হয়েছিল। আর এরকম নতুন নতুন রেসিপি যদি আরও দেখতে চান আপনারা, তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কি রেসিপি দেখতে চান। আমি অবশ্যই চেষ্টা করব সেইটা আপনাদেরকে বানিয়ে দেখাবার জন্য। তো আমি ওই 2 মিনিট মতো ফুটেছিল, তারপরে ডিমগুলোকে একটু উল্টে দিলাম, দিয়ে আবারও ওই 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। এবারে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব।
সেন্টটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছিল। কাজু মানে পোস্ত, সর্ষে, মানে অসাধারণই খেতে ছিল। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে এতটা সাপোর্ট করার জন্য। আপনারা যদি সাপোর্ট না করে আমার পাশে না থাকতেন তাহলে কিন্তু আমি কিছুতেই এতটা দূর এগিয়ে আসতে পারতাম না।